কেমন আছো আশা করি সবাই তো খুব ভালো আছো তো অনেক দিন পর আমি ইউটিউব লাইভে আসলাম সেরকমভাবে লাইভে আসা হয় না কারণ চাপের মধ্যে থাকে কাজকর্ম থাকে সেরকমভাবে ভিডিও বানানো হয় না লাইভ তো করাই হয় না তো অনেক দিন পর আসলাম তোমরা একটু জলদি জলদি একটু জয়েন হও যারা আমার বন্ধু আছো নোটিফিকেশন রয়েছে তাড়াতাড়ি জয়েন করো আর একটু আসো একটু ঝটপট বলি

So like when it comes to American chicken, like it's always gonna be like crispy, crunchy, but you can find a lot of different flavors there that you can't really get anywhere else. Like the so new mm -hmm. pepper chicken is really popular there, but that's my favorite one. সেরকম ভাবে লাইভ আসা হয় না একদিন পরে এসছি জানি না সবাই আসবে কিনা দেখা যাক যদি আসো তাহলে লাইফটা কন্টিনিউ করবো যদি না আসো তাহলে বেরিয়ে যেতে হবে যদি না আসে লাইফ এক একা কি বলবো বুঝতে পারছি সবাই আসো তারপরে কথা হচ্ছে একটু দিও হ্যাঁ সবাই oh, yeah. দু মিনিট হয়ে গেছে তিন মিনিট হয়ে গেছে কাউকে দেখতে পাচ্ছি না সবাই একটু আসো তো দেখা যাক সবাই আসে কি না পাঁচ মিনিট দেখবো তারপর বেরিয়ে যাব যদি কেউ থাকো যদি আসো তাহলে কথা বলবো হলে বেরিয়ে যাব কারণ আর আমি লাইভ আসলে আমার প্রচুর ঘুম পাই দেখো এখনই চোখ ছোটো ছোটো হয়ে গেছে হ্যালো হ্যালো সবাইকে ইমজি ওয়েলকাম সব একটু কমেন্ট করো আপনি I'm happy, yes. Yeah. <laughs> সেরকমভাবে আমার লাইভে আসা হয় না অনেক দিন পর একটু ফ্রি মানে ফ্রি বলতে ফ্রি আছি ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি তো আজকে মনে হচ্ছে অনেক পুরোনো বন্ধু প্লিজ একটু কমেন্ট করো কমেন্ট করলে বুঝতে পারব কি মো জি ওয়েলকাম ভাই ভাই না দাদা জানি না একটু কমেন্ট করো I also love this one over American chicken because it seems healthy to be, and it's not that salty. So, yeah, I love it. And then it's like juicy, and so it gives a good flavor. i also in there, so We don't have it. হ্যালো হ্যালো সবাই দেখছো তু কমেন্ট করো সবাই দেখছো দেখলে হবে না একটু কমেন্ট করতে হবে সবাই ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করারা ওয়াচিংয়ে আছে প্লিজ একটু কমেন্ট করো সেরকমভাবে আমার লাইভে আসা হয় না অনেক দিন পরে এসছি কি কথা বলবো সত্যি জানি না আর তুমি যদি কমেন্টই না করো তাহলে কি বলবো তাহলে আমাকে লাইভ থেকে বেরিয়ে যেতে হবে দেখা যাক একটু থাকবো হ্যালো मम्मा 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 जो था সবাই কমেন্ট করো মানে দেখতে পাচ্ছি আমাকে ফোনটা একটু দাও আছে না বুঝতে পারছি না কমেন্টটা দাও দাও দেখি ফোন করে